বলেন, যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, আয়নাঘরে জন্ম দিয়েছে, তাদের শাস্তির আওতায় আনতে হবে। এই সময় নির্বাচন কমিশনে যারা ডামি নির্বাচনে সাহায্য করেছে তাদের বিচারের আওতায় আনা প্রয়োজন বলেও জানান তিনি।
তো আমাদের একতরফা নির্বাচন, আমি আর ডামির নির্বাচন, তারপরে মধ্যরাতের নির্বাচন আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করেছে। তার মানে ওই নির্বাচন আমাদের সংবিধানের লঙ্ঘন। তো যারা যারা ওই নির্বাচন করেছে অজুহাত দিয়ে যে আমার কাজ হলো শুধু নির্বাচন করা, তারা সংবিধানের সুস্পষ্টভাবে লঙ্ঘন করেছে। ওই সংবিধানের মৌলিক কাঠামো তারা লঙ্ঘন করেছে। আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছে, গণতন্ত্রকে, আমাদের নির্বাচনকে নির্বাসনে পাঠিয়ে দিয়েছে। তো তাদের সংবিধান লঙ্ঘনের অভিযোগ তাদের বিরুদ্ধে উত্থাপন করা সম্ভব।
না যে আমরা দুর্বল হয়ে গেছি। আমরা যদি মনে করি এই নাটোর 5 মিনিটের জন্য নাটোর শহর অচল করে দেবো আমরা। আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, অবিলম্বে জিলানীকে উপর আহত করার প্রতি সাথে যারা জড়িত, দিদারকে যারা খুন করেছে, এই খুনি সন্ত্রাসী আওয়ামী ছাত্রলীগ যুবলীগের যত প্রকার গুন্ডারা কুলাঙ্গাররা যেখানে আছে তাদেরকে যদি গ্রেপ্তার করা না হয়, তাদেরকে যদি শাস্তির আওতায় না আনা হয়, তাহলে আমরা নিজেরাই আইন হাতে তুলে নিতে বাধ্য হব। প্রশাসনের ভাইরা আমার, আপনাদেরকে বলছি, আমরা আজকে মাইক দিয়ে বলছি, আজকে এই নাটোর শহরে আমরা যদি কোনো আওয়ামী গুন্ডা, যুবলীগ, ছাত্রলীগের কোনো গুন্ডা পান্ডা কুলাঙ্গারদের চেহারা দেখি আজ থেকে, তাহলে তাদের অস্তিত্ব আমরা রাখবো না।